বন্দে মাতরম। আজ এমন একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি যা আমাদের প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত আপন, শ্রদ্ধার এবং প্রিয়। কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে সেই শ্রদ্ধার বিষয়টি এখন তর্কের আর বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। 1875 সালের একটি রচনা 2025 সালে রাজনৈতিক মুদ্রা হয়ে উঠেছে। প্রশ্ন হলো, বর্তমান সময় সত্যিই কি ওই বন্দে মাতরম গানটি নিয়ে কোনো বিতর্কের অবকাশ আছে? হঠাৎ করে বন্দে মাতরম, যা আমাদের জাতীয় গান বলে পরিগণিত হয়, তাকে নিয়ে নতুন করে বিতর্কের প্রয়োজনীয়তা কোথায়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন নাকি রাজনৈতিক এজেন্ডা তৈরির চেষ্টা? সাধারণ মানুষের প্রয়োজনীয়তা দাবি পূরণের ক্ষেত্রে এই বন্দে মাতরম বিতর্ক কতটা যুক্তিসঙ্গত? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। বন্দে মাতরম একেবারে ছোটবেলা থেকেই যে কোনো ভারতবাসী যে দুটি গানের সঙ্গে পরিচিত হয় তার একটি জনগণ মন আর অন্যটি বন্দে মাতরম। ফলে এই দুটি গান সম্পর্কে একটি অন্য ধারণা, ভক্তি, শ্রদ্ধা তৈরি হয়। কিন্তু 2025 সালে এসে যখন দেখি সেই বন্দে মাতরম নিয়ে ভারতের সংবিধানের পীঠস্থান ওই সংসদে বিবাদ হচ্ছে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছে শাসক বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা, তখন নতুন করে বন্দে মাতরম সম্পর্কে জানার এবং জানানোর প্রয়োজন হয়ে ওঠে। আর সেই প্রয়োজনীয়তা থেকেই বলতে পারেন আজকের এই এপিসোড। আশা করব একেবারে শেষ পর্যন্ত অত্যন্ত মন দিয়ে আপনারা দেখবেন। আমরা সবাই জানি যে বন্দে মাতরম এই গানটি জনমানসের সামনে আসে ওই 1881 সালে বঙ্কিম চট্টোপাধ্যায়ের আনন্দমঠ রচনার মাধ্যমে। 1881 সালে বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে পর্ব আকারে প্রকাশিত হতে থাকে আনন্দমঠ উপন্যাসটি। মোট 6টি পর্বে এবং 25টি চ্যাপ্টারে তা প্রকাশিত হয়। এরপর 1882 সালে সবকটি পর্ব একত্রিত করে সমগ্র উপন্যাসটি প্রকাশিত হয়। এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রতীক হয়ে ওঠে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই আনন্দমঠ উপন্যাসের প্রথম পর্বেই বন্দে মাতরম গানটি প্রথম উল্লেখ করা হয়। এরপর বন্দে মাতরম গানটি তামিল, পরে মারাঠি সহ দেশের বিভিন্ন ভাষায় লেখা হতে থাকে। স্বাধীনতার একটি অস্ত্র হিসেবেই গোটা দেশ জুড়ে ব্যবহার হতে থাকে এই বন্দে মাতরম গানটি। 1894 সালে প্রয়াত হন বঙ্কিম চট্টোপাধ্যায়, কিন্তু তার আগে বঙ্কিমবাবুর সামনেই এই বন্দে মাতরম গানটি গেয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
এরপর আবার 1896 সালে কলকাতায় অনুষ্ঠিত কংগ্রেসের বার্ষিক অধিবেশনে সবার মাঝে এই বন্দে মাতরম গানটি গেয়েছিলেন কবিগুরু। তবে কবিগুরুর পাশাপাশি আরও একজনের নাম এই বন্দে মাতরম গানটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। অনেকেই তার নাম জানেন না, কারণ সেভাবে তার সম্পর্কে কোথাও আলোচনা বা লেখালেখি হয় না। তিনি হলেন তিমির বরণ ভট্টাচার্য। এক তন্ত্রসাধক পরিবার থেকে সরোদ শিল্পের অপরিচিত আঙিনায় পা রেখেছিলেন এই তিমির বরণ ভট্টাচার্য। তৎকালীন চিতপুর রোডে বাজনার কারিগর গোবর্ধনের কাছে গিয়েই প্রথম সরোদের সঙ্গে পরিচয় হয় এই তিমির বরণের। বাকিটা ইতিহাস। আমি সেই ইতিহাসের অতলে ডুব দিচ্ছি না, কারণ তাতে এপিসোড অনেক বড় হয়ে যাবে। তবে যেটা না বললেই নয় তা হলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে এসেছিলেন এই তিমির বরণ। স্বয়ং ইন্দিরা দেবী চৌধুরানীর আমন্ত্রণে চা চক্রে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আলাপ হয় তার। কবিগুরুকে পুরিয়া ধনেশ্রী বাজিয়ে শুনিয়েছিলেন এই তিমির বরণ। আর এই তিমির বরণ ভট্টাচার্যই বন্দে মাতরম গানটির যে সুর তৈরি করেন সেটাই সবচেয়ে বেশি প্রচলিত। আজও যে কোনো অনুষ্ঠানে যে সুরটিতে এই বন্দে মাতরম গানটি গাওয়া হয় সেই দুর্গা রাগাশ্রিত সুরটি দিয়েছিলেন এই তিমির বরণ ভট্টাচার্য। নেতাজি সুভাষচন্দ্র বোস তার আজাদ হিন্দ ফৌজের জন্য সিঙ্গাপুরে রেডিও থেকে এই বন্দে মাতরম গানটি সম্প্রচারিত করিয়েছিলেন। 15ই আগস্ট 1947 সালে ভারতের স্বাধীনতার পর দেশের স্বাধীন radio station All India Radio থেকে প্রথম যে গানটি সম্প্রচারিত হয়েছিল সেটিও ছিল এই বন্দে মাতরম। সে গানটি গেয়েছিলেন মাস্টার কৃষ্ণ রাও। এখানে আরও একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে 1930 সালে ইংরেজ আমলে একটি রেডিও স্টেশনে এই বন্দে মাতরম গানটি চলাকালীন মাঝপথে তা বন্ধ করে দেওয়া হয়। আর এই ঘটনার প্রতিবাদে সেই সময় এই কৃষ্ণরাও রেডিওতে গান গাওয়া বন্ধ করে দেন। স্বাধীনতার পর সর্দার বল্লভভাই প্যাটেলের অনুরোধে তিনি আবার ফিরে আসেন এবং এই বন্দে মাতরম গানটি গেয়েই রেডিওতে আবার তার কর্মজীবন শুরু করেন। আচ্ছা, আপনি কি জানেন যে স্বাধীনতার আগে ভারতীয় সিনেমাতেও এই বন্দে মাতরম গানটি ব্যবহার হয়েছিল? তথ্য বলছে 1940 সালে জঙ্গে আজাদি নামক হিন্দি সিনেমায় বন্দে মাতরম গানটি ব্যবহার হয়েছিল। সে সময় ওই সিনেমায় গানটি গেয়েছিলেন রাজস্থানের সুজানগরের গায়ক জামাল সেন। তবে স্বাধীনতার আগে এই বন্দে মাতরম গানটি নিয়ে যে বিতর্ক ছিল না তা কিন্তু নয়। সব্যসাচী ভট্টাচার্যের বই অনুযায়ী 1937 সালে তৎকালীন কংগ্রেস সভাপতি নেতাজি সুভাষচন্দ্র বোস রবীন্দ্রনাথকে এই বন্দে মাতরম গান নিয়ে তার মতামত জানতে চেয়েছিলেন।
নেতাজি সুভাষচন্দ্র বোসের অনুরোধে বুদ্ধদেব বসু এবং পুলিন বিহারী সেন কবিগুরুকে মতামত জানানোর জন্য অনুরোধ জানান। তাদের প্রশ্নের উত্তরে রবীন্দ্রনাথ ঠাকুর বন্দে মাতরম গানটির প্রথম দুটো স্তবক ব্যবহারের পক্ষে মত দেন এবং গানটির পরের স্তবকগুলি সম্প্রীতির পথে বাধা সৃষ্টি করবে বলে আশঙ্কা প্রকাশ করেন। সে সময় রবীন্দ্রনাথ ঠাকুরের পরামর্শে এবং মহাত্মা গান্ধী ও জওহরলাল নেহরুর সমর্থনে ভারতীয় জাতীয় কংগ্রেস সিদ্ধান্ত নেয় যে জাতীয় সমাবেশে শুধুমাত্র প্রথম দুটি স্তবক গাওয়া হবে এবং পরবর্তী ওই স্তবকগুলো বাদ দেওয়া হবে। সেই থেকেই বন্দে মাতরম গানটি গাওয়া হয়ে আসছে অত্যন্ত শ্রদ্ধা এবং মর্যাদার সঙ্গে। স্বাধীনতার পর 1950 সালে ভারতের গণপরিষদে বন্দে মাতরম গানটিকে ভারতের জাতীয় স্তোত্র হিসেবে গ্রহণ করা হয়। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে কি হলো যে আবার এই বন্দে মাতরম নিয়ে বিতর্ক শুরু হলো? ভারতবর্ষে বিগত বছরগুলোতে কি এই বন্দে মাতরম নিয়ে বিতর্কের সূত্রপাত হয়েছিল? যদি হয়ে থাকে তবে কেন বারবার এই বন্দে মাতরম নিয়েই বিতর্কের সূত্রপাত? 1875 সালের 7ই নভেম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম রচনা করেন এবং তার বঙ্গদর্শন পত্রিকায় এটি প্রথম প্রকাশিত হয়। সেই অনুসারে এবছর অর্থাৎ এই 2025 সাল এই বন্দে মাতরম গানটির 150 বছর পূর্তি। সে কারণে গত 2022 সালের 7ই নভেম্বর থেকে দেশব্যাপী বছরব্যাপী উদযাপন শুরু হয়, যা শেষ হয় এই 2025 সালের 7ই নভেম্বর। আর এরপর সংসদের শীতকালীন অধিবেশনে উত্থাপিত হয় বিষয়টি। শীতকালীন অধিবেশন কিভাবে উত্তপ্ত হলো সে বিষয়ে পরে আসছি। তার আগে আপনাদেরকে জানাই যে শুধু এবারের এই শীতকালীন অধিবেশন নয়, এই বন্দে মাতরম গানটি নিয়ে এর আগেও বিতর্ক হয়েছে। বিতর্ক হয়েছে জাতীয় সঙ্গীত জনগণমন নিয়েও। সালটা 1998। সে সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন কল্যাণ সিং। তার আমলে উত্তরপ্রদেশ সরকার একটি নির্দেশিকা জারি করে, যাতে সরকারি স্কুলগুলোতে প্রতিদিন বন্দে মাতরম এবং সরস্বতী বন্দনা বাধ্যতামূলক করা হয়। স্বাভাবিকভাবেই এই বাধ্যতামূলক করার বিষয়ে শুরু হয় বিতর্ক। মুসলিম ল বোর্ড সহ অনেকেই এই নির্দেশিকার বিরোধিতা করে। গোটা বিষয়টি পৌঁছায় তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর কাছে। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী একটি হাই লেভেলের বৈঠক ডাকেন। সেই বৈঠকে বাজপেয়ীজি নিজেও উপস্থিত ছিলেন। দীর্ঘ আলোচনার পর শেষ পর্যন্ত উত্তরপ্রদেশ সরকারের ওই নির্দেশিকা প্রত্যাহার করে নেওয়া হয়। সেই সঙ্গে ওই নির্দেশিকা জারি করার জন্য কল্যাণ সিং সরকারের তৎকালীন শিক্ষামন্ত্রী রবীন্দ্র শুক্লাকে মন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর 2017 সালে মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি MV মুরলীধরনের একটি নির্দেশ সামনে আসে।
সেখানে সমস্ত সরকারি এবং প্রাইভেট স্কুল, কলেজ এবং অফিসে এই বন্দে মাতরম অনিবার্য করা হয়। সেবারেও এই সিদ্ধান্তের বিরোধিতা শুরু হয়, যার ফলে এই নির্দেশের সংশোধন করে ওই মাদ্রাস হাইকোর্ট ডিভিশন বেঞ্চ গোটা বিষয়টি আবার সরকারের ওপর ছেড়ে দেয়। মানে বন্দে মাতরম আদৌ গাওয়া হবে কিনা সে বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে বলে জানানো হয়। আপনারা অনেকেই জানেন যে 2016 সালে দেশের সমস্ত সিনেমা হলগুলোতে চলচ্চিত্র শুরুর আগে জাতীয় সঙ্গীত বাজানো বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু 2018 সালে সেই রায় পরিবর্তন করে বিষয়টিকে ঐচ্ছিক করে দেওয়া হয়, অর্থাৎ জাতীয় সঙ্গীত বাজানো বাধ্যতামূলক নয়, কেউ চাইলে বাজাতে পারে। তবে জাতীয় সঙ্গীত বাজানো হলে দর্শকদের উঠে দাঁড়িয়ে সম্মান জানানোটা বাধ্যতামূলক করে দেওয়া হয়। দেখুন, প্রশ্ন হচ্ছে জাতীয় স্তোত্র হোক কিংবা জাতীয় সঙ্গীত, যে কোনো ভারতবাসীর কাছেই তা অত্যন্ত শ্রদ্ধার এবং মর্যাদার। আলাদা করে নির্দেশিকা জারি করে বা বাধ্যতামূলক করে তার প্রতি সম্মান জানানোর প্রচেষ্টা করতে হবে কেন? জাতীয় সঙ্গীত গাওয়ার সময় উঠে দাঁড়িয়ে সম্মান জানানোই যথেষ্ট। কেউ যদি গান নাও গায় তবে তাকে ওই জাতীয় সঙ্গীতের প্রতি অসম্মান বলে ধরে নেওয়া যায় না। 1987 সালে কেরালার একটি মামলার রায় সে কথাই বলছে। চুপ করে থাকাটাও রাইট টু স্পিচের মধ্যেই পড়ে। তাহলে বর্তমানে ফের বিতর্ক কেন? নতুন করে বিতর্কের সূত্রপাত সংসদে প্রধানমন্ত্রীর ভাষণের সময় বঙ্কিম চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে উল্লেখ করায়। যদিও সেই ভুল তৎক্ষণাৎ শুধরে নিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. যে ভুল তিনি শুধরে নিয়েছেন তা নিয়ে বিতর্কের কোনো অবকাশ থাকতে পারে না, কারণ এমন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, তাদের এমন অনেক ভুল বক্তব্য আছে যার জন্য আর পরে তারা কখনো কেউ ভুল স্বীকার করেননি। রাজনৈতিক ব্যক্তিরা তাদের স্বার্থে তা নিয়ে বিতর্ক করতে পারে, কিন্তু সে বিষয়ে আমার আলোচনার কিছু নেই। যেটা নিয়ে আলোচনা করা যেতে পারে তা হলো সংসদে এই বন্দে মাতরম নিয়ে বঙ্কিম বিতর্ক। এই রে, ভাববেন না যে আমি আবার ওই বঙ্কিম চট্টোপাধ্যায়কে অসম্মান করছি, তেমনটা একেবারেই নয়। তেমনটা করার সাহস বা ক্ষমতা কোনোটাই আমার নেই। বঙ্কিম কথার অর্থ আবার বাঁকা। এখানে বঙ্কিম বিতর্ক বলতে ওই বাঁকা বিতর্কের কথাই বলতে চেয়েছি। বাঁকা বিতর্ক এ কারণে বলছি কারণ বন্দে মাতরম নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi তার ভাষণে 1937 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুকে লেখা জওহরলাল নেহরুর একটি চিঠির কথা উল্লেখ করেছেন, যেখানে প্রধানমন্ত্রী দাবি করেছেন মুসলিম তোষণের জন্যই বন্দে মাতরম নিয়ে আপত্তি তুলেছিলেন নেহেরু।
20 अक्टूबर को नेहरू जी ने नेताजी सुभाष बाबू को चिट्ठी लिखी। उस चिट्ठी में जिन्ना की भावना से नेहरू जी अपनी सहमति जताते हुए कि वंदे मातरम की, ये जो उन्होंने सुभाष बाबू को लिखा है, वंदे मातरम की आनंद मठ वाली पृष्ठभूमि मुसलमानों को इरिटेट कर सकती है। मैं नेहरू जी का कोट पढ़ता हूं। नेहरू जी कहते हैं, मैंने वंदे मातरम गीत का बैकग्राउंड पढ़ा है। नेहरू जी फिर लिखते हैं, मुझे लगता है कि ये जो बैकग्राउंड है इससे मुस्लिम भड़केंगे।
আর প্রধানমন্ত্রীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করে জোরালো জবাব দিয়েছেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বদ্রা। তার দাবি, লোকসভায় অর্ধসত্য বলেছেন প্রধানমন্ত্রী। নেহরুর সাম্প্রদায়িকতাবাদীদের বিরোধিতা করার কথা ইচ্ছে করে চেপে গিয়েছেন প্রধানমন্ত্রী।
1937 में, अब ये मैं दूसरा उदाहरण देने वाली हूँ क्योंकि प्रधानमंत्री जी ने अपने भाषण में इसका उल्लेख किया और गलत किया, इसीलिए मैं इसके जो सच्चे जो तथ्य हैं वो आपके सामने रख रही हूँ। 1937 में नेताजी सुभाष चंद्र बोस कांग्रेस का अधिवेशन कलकत्ता में होने जा रहा था, उसका आयोजन कर रहे थे। तो जो मोदी जी ने पत्र लिखकर पत्र सुनाया सदन में 20 अक्टूबर का और कहा कि जवाहरलाल नेहरू जी ने बोस नेताजी को ये चिट्ठी लिखी और ये कहा कि इस पर चर्चा होनी चाहिए, उससे पहले 3 दिन पहले नेताजी सुभाष चंद्र बोस ने पंडित जवाहरलाल नेहरू को एक चिट्ठी लिखी थी जिसका जिक्र आपके प्रधानमंत्री ने नहीं किया। सुन लीजिए, my dear Jawahar, my dear Jawahar, reference Vande Mataram, we shall have a talk in Calcutta and also discuss the question in the working committee if you bring it up there. I have written to Dr. Tagore to discuss this matter with you when you visit Santiniketan. Please do not forget to have a talk with him when you visit Santiniketan. 20 अक्टूबर को नेहरू जी इसका जवाब देते हैं। इस जवाब की एक पंक्ति प्रधानमंत्री जी ने सुनाई, बाकी पंक्तियां क्यों नहीं सुनाई? क्योंकि उनमें नेहरू जी क्या कह रहे हैं? There is no doubt that the present outcry against Bande Mataram is to a large extent a manufactured one by the communalists. Whatever we do, we cannot pander to communalists' feelings, but to meet real grievances where they exist.
I have decided now to reach Calcutta on the 25th morning. This will give me time to see Dr. Tagore as well as other friends.
স্বভাবতই রাজনীতির অলিন্দে থাকা এই দুই ব্যক্তিত্বের মন্তব্য ফের একবার বন্দে মাতরমকে প্রাসঙ্গিক করে তুলেছে। কবিগুরুর মতে বন্দে মাতরমের প্রথম দুই পংক্তিতে শুধু মায়ের বন্দনা করা হয়েছে। সুজলাম সুফলাম শস্য শ্যামলা দেশমাতৃকার কথা বলা হয়েছে। তবে কি রাজনীতির অলিন্দে প্রবেশ করে বন্দে মাতরম তার আসল গুরুত্ব হারিয়ে ফেলেছে? দেশমাতৃকাকে রক্ষা করা, শস্য শ্যামলা করে তোলার দায়িত্ব যাদের ওপর, তারা কি বন্দে মাতরমকে শুধুমাত্র একটি রাজনৈতিক স্লোগানে পরিণত করে তুলেছে? জোর করে বন্দে মাতরম গাইতে বললেই কি নিজেকে দেশভক্ত বলে প্রমাণিত করা যায়? বন্দে মাতরম গাইলেই যে দেশভক্ত আর না গাইলেই দেশদ্রোহী, এমন তকমা লাগিয়ে দেওয়াটা সত্যিই কি যুক্তিযুক্ত? যেখানে ডাক্তাররা মানুষ বাঁচানোর শপথ ভুলে গিয়ে মানুষ খুনে লিপ্ত হচ্ছে, পরিবার নিয়ে বেড়াতে গিয়ে আম জনতা যেখানে জঙ্গিদের গুলির শিকার হচ্ছে, যেখানে কৃষক তার ফসলের দাম না পেয়ে রাস্তায় ফসল ফেলে বিক্ষোভ দেখাতে বাধ্য হচ্ছে, যেখানে চাকরি চুরির অভিযোগে তরুণ প্রজন্ম পথে বসে থাকছে, যেখানে গরিবের চাল চুরি যাচ্ছে, যেখানে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স রিপোর্ট বলছে ভারতের শিশুদের মধ্যে অপুষ্টির হার উদ্বেগজনক, সেদেশে বন্দে মাতরম রাজনীতি কতটা যুক্তিসংহত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর তাদের যে ভাবনা থেকে বন্দে মাতরম বা জনগণমন লিখেছিলেন তা কি আজ সত্যি পূরণ হয়েছে? জানি জানি রাজনৈতিক নেতাদের থেকে এ প্রশ্নের উত্তর মিলবে না, তাই প্রশ্নগুলো আপনাদের জন্য রইল। আজ এ পর্যন্তই, নমস্কার।